আমি কই লইছেন আপনি দেখো কাফান ঠিক আছে
যার মাল হে প্রত্যেকে তার ফ্রেশ হয়, খালি আপনি নাই। যাই হোক বা দেখো ইয়াতে মাসাম খসিটা
ফ্রেশ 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 এটা পানি উনি খাবরা নাই, যা দেখলা সামনে তা
এটা কোন জায়গা থেকে আনছেন?
চলা বাজার
ফানে খাওয়া নাই দেখো কা
হনা যাও হনা যাও
লালা বাজার ছাগলের হাট দেখো কা। দেখি আমরা কত বেশ থাকে হোকা চাই তো আর কিতা কইতাম তে বুঝছি তো।
বিয়াল্লিশে কত মাল গরম আপনার দেখো এটা ফ্রিজ মাল নো পানি খাওয়া নাই নো নৌকাই কই আপনি
হ্যাঁ আমরা তো করিয়াম উনিশ হয় না নি?
ওরে মাথা হই
হুম
আবো ভাই সাহেব
সুন্দর লাল ইগো আপনার নি? ইবা কেউ আছেন নি? আচ্ছা মাতি ইগো কয় দাঁত আপনার? দুই দাঁত। ওই যা কত বেচটা না মাত্রা নি মাতলে মাতকা।
আপনি কিতা কোনটা
ও লালটা লালটা কত বেচটা হোক আছে?
এক পঁয়ত্রিশ।
একশো ভাঙিয়া ফার্মুন নিতাম, তার মাতিয়া লাভ নাই। চাইরোটা দেখতাম, চাইরোটা তো চাইরোটা দেখি। আচ্ছা আমরা খসি এগুলো দাঁতও আছে নি? সর্দি করলিছে নি? হুম ও তিনটা কইলেও কা, এগো কাম নাই, তিনটা কইলেও কা সর্দি উর্দি নাই তো। হুম লালা বাজার ও দিন ওটা কইলেও কা। হুম দেখি কত করে পড়লো? ছাব্বিশ সাতাইশ করিয়া তো কিতা কইতাম তে আমরা, কিতা কইতাম তে আমরা?
খালি খসি
তিনটা বাচ্চাল্লিশ দিলাই আমরা, তিন বন্ডক বাচ্চাল্লিশ। ও দৌকা এটা দাম তো যেমন লাগে চৌকে মুখে খান না, আইডিয়া ফেল। তিন বন্ডক পাঁচচল্লিশ আমরা কইলাম। কিতা কইলা কত সিট তারা আসিল হাজার পঞ্চাশ করি। ও খসির ক্ষেত্রে আবার ওলা না নি? আচ্ছা দেখেছি আমরা একটু দেখিয়া লই মুরে বা আচ্ছা যে বাই লই দেখি আমরা একটু। দর্শক আপনারা লাইনত থাকুকা। লালা বাজার আইসি আমরা দেখি। তোমার নি ভাই
জি দেখো, ও আছে আমরা ছোট বড় সব আছে।
না আবার দেখি চাইছি তো একটু।
চয়েস আপনার
হ্যাঁ চয়েস তো করতাম। প্রচুর খাসি উঠছে লালা বাজার। হ্যাঁ বড় মাল আছে না নি? বড় মাল সামনে ওটাও দেখিলে যাবা। ও তিনটা আর ও দুইটা, পাঁচটা কত হোসেন? ও তিনটা আর ও দুইটা, আর লাড়িও না এখান থেকে, তা হোক। ও তো তিনটা আর ও চারটা, ও পাঁচটা। হুম হোসাইন জটপট হো দেখি, পাঁচটা একলগে হয়ে যায়নি। জলদি হো, জলদি হো বা জলদি হো, সময় বেশি। ওই একটা আর ও চারটা হয়, ঠিক আছে। হুম হুম ও দাম হইল নি তা দিয়ে আমার এক লাখ পঞ্চাশ নি পাঁচটা। হ্যাঁ আমি পাঁচটা পঁয়ষট্টি কইরাম। হ্যাঁ পাঁচ তেরং পঁয়ষট্টি দৌকা। এটা তো যে দাম আখা মাখা। দেখি আমরা পাঁচটা খসি একলগে হয়নি। ওই এবলা মাতো আপনি দেখি আপনার লগে হয়নি। হইলে লগা লগ দিলে না হইলে রাখিও না পরে। ও পাঁচটা খসেন
ভাঙ্গে ভাঙ্গে হইতাম না একবারে হইতাম।
না না একবার কইলি তাই আবাঙ্গে হইয়া গীতা করতাই। জলদি হো, অত টেনশনে পড়লে হইব নি। এইতাম কি
একশো সোয়ান্ন লোক
তো যেহেতু খসি বদলাইছিও একটু বেশ কম হয়েছে। আমি আগে কইলাম পঁয়ষট্টি, আমি এখন আষট্টি দিমু, হইলে আমারে দিলাম। আপনারাও বদলাইছে, আমিও বদলাইছি। যদি ফর্তায় পড়ে তো দিলেও তিন মারে দিতাম, আল্লাহর হাওলা নাকি দেওয়া। হ্যাঁ ও তো কাম মাজন তাইন লইতা, তাইন তাইন পাঁচটা তাইন লইতা।
আবার সিট পাক্কা আমরা জায়গা সেই দাম দূর করো
ও আপনারে কেউ মারতো না, আপনার জিনিস যদি ফর্তায় পড়ে দিতা, আর ফর্তায় পড়ে না নিতা আপনি আপনার শেষ।
সিট সিটও তো আইব আর কতটা
মারে কোন জায়গাতে আপনার?
বিশ্বনাথ নি বাড়ি? বিশ্বনাথ থেকে আইসো নি? দিলাও দিলাও, দিন মাদান বালা নাই আর মেঘে তুফান এখন গেলে গেলাম কি, আপনিও আমরা দিয়া উদ্ধার হইয়া গেলে কি শেষ হয়েছে না? আচ্ছা, তে আর কি তখন দুঃখিত, তবে আপনার ভাল লাগছে, সুন্দর আস্তে আস্তে মাত কথা। আল্লাহ আপনার ব্যবসাত বরকত দুঃখ। দেখো হিসাব মিলাও, মিলিয়ে দেখো হয়নি আপনার, হয় না নি? বিশ্বনাথ কোন জায়গাত বাড়ি? হুম,
কৃষ্ণা তো ওই তো না, ওই সংবাদ
হইতো না নানি? আচ্ছা, তের বাদ দিলে। ও ও ভাই সাহেব, এগুন লইছেন নি ভাই সাহেব? কত লইছেন এগুন? পঁয়ত্রিশ। তারা এগুন ভালো হয়েছে।
তো এটা পাইছি।
হয় হয়, পঁয়ত্রিশ নি বড় ভাই? সুন্দর হয়েছে, ভালো হয়েছে। এটা পঁয়ত্রিশ। সিটে উঠে লাগে সাড়ে বারো। সুন্দর হয়েছে কষি, সাড়ে বারো হাজার।